যুক্তরাজ্যে প্রথমবারের মতো একই মঞ্চে গাইবেন বাংলাদেশের দুই কিংবদন্তি ব্যান্ড শিল্পী জেমস ও হাসান। বাংলাদেশে বন্যার্তদের সাহায্যার্থে কনসার্ট ফর নিউ বাংলাদেশে গাইবেন এই দুই তারকা। আগামী বাইশে সেপ্টেম্বর লন্ডনের the royal Regency হলে অনুষ্ঠিত হবে কনসার্ট ফর নিউ বাংলাদেশ। এই কনসার্টের আয়োজন করছে যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় satellite T V channel iON T V. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমার সোনার বাংলা, আমি তোমায়।
যুক্তরাজ্যে প্রথমবারের মতো একই মঞ্চে গাইবেন বাংলাদেশের দুই কিংবদন্তি ব্যান্ড শিল্পী জেমস ও হাসান। বাংলাদেশে বন্যার্তদের সাহায্যার্থে কনসার্ট ফর নিউ বাংলাদেশে গাইবেন এই দুই তারকা। আগামী বাইশে সেপ্টেম্বর লন্ডনের রয়্যাল রিজেন্সিতে অনুষ্ঠিত হবে কনসার্ট ফর নিউ বাংলাদেশ। এই কনসার্টের আয়োজন করছে ইউরোপ ও যুক্তরাজ্যের জনপ্রিয় satellite television channel iON T V. Concert সম্পর্কে আয়ন টিভির সিইও আতাউল্লাহ ফারুক জানান, শুধু যুক্তরাজ্য নয়, ইউরোপেও এই প্রথমবারের মতো একই মঞ্চে গাইবেন হাসান ও জেমস। বাংলাদেশে বন্যার্তদের সাহায্যার্থে এই কনসার্টের আয়োজন করেছেন তারা। মূলত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় নিউ ইয়র্ক সিটির ম্যাডিসন স্কয়ার গার্ডেনে জর্জ হ্যারিসনের সেই ঐতিহাসিক কনসার্ট ফর বাংলাদেশ অনুসরণে এই আয়োজন। তিনি আরও জানান, এবার তারা লন্ডনে করছেন কনসার্ট ফর নিউ বাংলাদেশ। এই আয়োজন নতুন বাংলাদেশের জন্য। আতাউল্লাহ ফারুক বলেন, সাম্প্রতিক বন্যায় দেশের এগারোটি জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত একাত্তর জনের মৃত্যু এবং পঞ্চাশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই সংকটকালীন সময়ে প্রবাসে থেকে দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য কনসার্টটি করা হচ্ছে। কনসার্টের মাধ্যমে ফান্ডরাইজিং করে তা পৌঁছে দেওয়া হবে দেশের দুর্গত এলাকাগুলোতে। কনসার্ট আয়োজনে সার্বিক সহায়তা করছে লন্ডনস্থ বাংলাদেশ দূতাবাস। Lipton Kumar, iON news.